মেয়েদের বিয়ের পরে প্রথম সন্তান যখন বাবার বাড়িতে হয়, আমার বেলা হয়েছে উল্টো। আমি আমার শ্বশুর বাড়িতেই আমার মেয়েদের জন্ম দিয়েছি, তারাই দেখেছে। তো শীতের সময় দেখা যাক বা এমনিতেই শ্বশুর বাড়িতে নয় বাবার বাড়িতে পিঠা খাওয়াটা হয়ে থাকে, কিন্তু আমার বেলায় সব কিছুই উল্টো, কিছুই করার নেই যেহেতু বাবা মা নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার ননদ চলে আসছে আজ কয়েকদিন হলো, যেহেতু ও প্রায়ই এখানে আসে, তো সেক্ষেত্রে দেখা যায় যে সব সময়ই টুকটাক যা কিছুই করা হোক, যেহেতু শীতের মধ্যে এসেছে সেহেতু পিঠা তো অবশ্যই বানাতে হবে। আর আমিও যেহেতু আমার বাবার বাড়িতে যাই না কখনোই, সেক্ষেত্রে দেখা যায় যে কিছু মনে চাইলে শ্বশুর বাড়িতেই খেতে হয়, বলতে হয়। তো তাই হয়েছে। গতকালকে আর কি দেখা গিয়েছে যে বিকেলে আমার শাশুড়ি বলছিল যে চাউল ভেজাবে, যেহেতু অনেকগুলো চাউল ভেজাবে সেই ক্ষেত্রে দেখা যায় ঢেঁকিতে গুঁড়া কোটাটা অনেকটাই টাফ হয়ে যায়, সেই জন্য আর কি আমার শাশুড়ি সেগুলো মেশিনে নিয়ে যাবে ভাবছিল, তো তাই করলো। মেশিনে নিয়ে গিয়ে চাউলগুলো গুঁড়া কুটিয়ে আনলো, আর প্রায় এগারো কেজির উপরে আর কি চাউল ছিল। গুঁড়া কুটে আনার পর আর কি আমরা সবাই একসাথে সন্ধ্যার পর বসেছি পিঠা বানাবো। তো আমার ননদ বানাচ্ছে, আমার মেয়েরা বানাচ্ছে, আমিও। আমার দাদি শাশুড়ি চুলার পাড়ে আছে, কারণ আমার দাদি শাশুড়ি আগে থেকেই আগের দিনের মানুষ, যেহেতু উনি পিঠা বানাতে বা পিঠা সব কাজ করতে খুবই পরিপক্ক, সেক্ষেত্রে আর কি আমরা দাদুকে সাহায্য করছি। তো আমি আর কি তেমন পারছিলাম না টুকটাক, কারণ এই পিঠাগুলো আমার দ্বারা খুবই কঠিন। আমার বাবার বাড়িতে এরকমভাবে আর কি বানায় না। আর এই পিঠাটার নাম হচ্ছে মিঠা পিঠা। অনেকে আর কি এই পিঠার মধ্যে মিষ্টি জাতীয় কিছু দেয় না, না দিয়েই খায়, কিন্তু আমরা ভেবেছি যে কিছু পিঠাতে আর কি গুড় দেবো আর কিছু পিঠা গুড় ছাড়াই করব, তো ঠিক সেইভাবেই করে নিয়েছি। আর সকালবেলায় ঘুম থেকে উঠে আবারও পিঠা বানানোর ধুম শুরু হয়ে গিয়েছে। গতকালকে আমরা সবাই রাত্রে পিঠা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, জাস্ট অল্প অল্প করে ভাত খেয়ে, কিন্তু আমি ভাত একদমই খাইনি, যেহেতু পিঠাই খেয়ে ফেলেছিলাম অনেকগুলা খিদায়। তো যাই হোক, আজকে সকালে আবার ভাপা পিঠার জন্য আর কি নারকেল কোড়ানো থেকে শুরু করে সব কিছু আবার নতুন করে ঝামেলা পাকিয়ে নিতে হলো। কিছুই করার নেই, শীতের দিনে তো পিঠা খেতেই হবে। আর যেহেতু বাচ্চারা আছে বাড়িতে, বড়রা যেমনই কম খায় বেশি খায় না কেন, বাচ্চাদের জন্য আসলে মাস্ট পিঠা বানানো। আর গ্রাম এলাকায় তো অনেকেই যারা থাকেন তারা জানেন যে এক বাড়িতে পিঠা বানালে অন্য বাড়ির সবার ধুম পড়ে যায় যে আমরাও কবে বানাবো। তো তাই হয়েছে। আমি আবার এদিক দিয়ে ভাবছি যে গতকাল রাত্রেও খাওয়া দাওয়া হয়নি, এভাবে সকালেও পিঠা বানানো। তবে দুপুরের জন্য অবশ্যই তো ভাত তরকারি কিছু একটা রান্না করতে হবে, তো তার জন্য আর কি আমি এখানে মূলা শাক ছিল, মূলা শাকগুলো কেটে নিয়েছি, আর সাথে আর কি সিম কেটে নিয়েছিলাম যে সিম ভাজি করে রাখবো। তো আমার দাদি শাশুড়ি আবার হঠাৎ করে আমাদের লাউয়ের জানলা থেকে লাউয়ের পাতা ডগা কিছু নিয়ে এসে, তো লাউ পাতা আর সিম দিয়ে ভাজি করছি। তো ভিডিওটা বড় না করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।